আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি advocate S Al-Amin, Supreme Court of Bangladesh, High Court division. আজকের আলোচনার বিষয় বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা। বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা হল 2024 সালের কোটা সংস্কার আন্দোলনের পরিপ্রেক্ষিতে সৃষ্ট অসহযোগ আন্দোলনের ফলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর সংগঠিত অস্থায়ী সরকার ব্যবস্থা। এই ব্যবস্থা 2024 সালের 5ই অগাস্ট বাংলাদেশের রাষ্ট্রপতি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়ক এবং সেনাবাহিনী প্রধান দ্বারা নিশ্চিত করা হয় এবং 8ই অগাস্ট শপথ গ্রহণের মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। এটি সাবেক বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার উত্তরসূরি। ধন্যবাদ।